Hello everyone, welcome to Goynagati. আজকে ভীষণই সিম্পল একটা জুয়েলারি আমি বানাচ্ছি। তার জন্য প্রথমে আমি একটা ডলি সুতো নিয়েছি। আমি এখানে লাইট কালারের ওপরে বানাতে চাইছি, সেই জন্য আমি হলুদ রঙটা চুজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিয়ে নিতে পারেন। তো প্রথম স্টেপ হলো সুতোটাকে পুরোপুরিভাবে আনফোল্ড করে দুটো প্রান্তকে কন্টিনিউয়াসলি এক জায়গায় করে আবার ফোল্ড করতে থাকা। এটা আমি ততক্ষণ করব যতক্ষণ পর্যন্ত না একটা টাসেলের মতো শেপ আসছে। মোটামুটি তিন থেকে চারবার বা দু তিনবার করলেই এই শেপটা চলে আসে। আমি অ্যাকচুয়ালি কাউন্ট করিনি, এটা আপনারা নিজেরা যখন করবেন তখন ঠিক বুঝে যাবেন। এরপরে আমি নিয়েছি কটন বল। আমি এখানটা light pink and deep pink এই দুটো কালারের কটন বল ইউজ করছি। এগেইন আপনারা আপনাদের পছন্দের মতো কালার কিন্তু চুজ করে নিতে পারেন। এবারে যে টাসেলটা আমি রেডি করলাম সেটার একটা প্রান্তে আমি আঠা অ্যাপ্লাই করছি। এখানে যে কোনো আঠা আপনি ইউজ করতে পারেন। তারপরে প্রান্তটাকে এইভাবে পেঁচিয়ে একটু ছুচালো করে নিলাম। দেখতেই পেলেন আপনারা প্রসেসটা ভীষণই ইজি। এই প্রসেসটা করার উদ্দেশ্য হলো যাতে কটন বলগুলো খুব ইজিলি এর মধ্যে নিয়ে নেওয়া যায়। দেখুন, মুখটা ছুচালো করে নেওয়ার ফলে অনেক সহজেই কটন বলগুলো কিন্তু আমি ডলি সুতোর মধ্যে নিয়ে নিতে পারছি। তো এখানে আমি তিনটে করে কটন বল ইউজ করব ইচ সাইডে। আপনারা আপনাদের পছন্দ মতো সংখ্যা ইউজ করতে পারেন। এবারে আমি নিয়ে নিয়েছি এই চামচটা। খুবই সিম্পল জুয়েলারি বানাতে চাইছি আমি, যাতে ডেলি ওয়্যারের জন্য এটা ইউজ করা যায়, তার জন্য আমি এটাকে বেছে নিয়েছি। এবার এটার দুটো সাইডেই গ্যাপ রয়েছে, যার মধ্যে থেকে আমি ডলি সুতোটাকে আবারও বের করে নিলাম এবং ছুচালো মুখটা থাকার জন্য খুবই সহজভাবে এটা কিন্তু হয়েও গেল। এবারে আবারও একদম সেম অর্ডারে তিনটে কটন বল আমি এখানে অ্যাড করে নিচ্ছি। যারা খুবই সিম্পল ধরনের সাজগোজ পছন্দ করেন তাদের জন্য এই ধরনের জুয়েলারি একদম পারফেক্ট। এগুলো শাড়ির সাথে যেমন মানানসই তেমনই কুর্তির সাথেও খুব সুন্দরভাবে কিন্তু স্টাইল করা যেতে পারে। অলরাইট, প্রথম স্টেপটা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে যাচ্ছি পরের স্টেপে। মিডল বরাবর আমি এগুলোকে সব নিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবারে দেখুন, যে প্রান্তটাতে আঠা লাগিয়ে ছুচালো করে দিয়েছিলাম সেখানটার মুখটাকে কেটে নিলাম এবং অন্য সাইডটাও কেটে সমান করে নিলাম। এবারে এই দুটো প্রান্ততে আমি একটা করে ফাঁস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গিঁট দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা করে ফাঁস দেওয়াই যথেষ্ট, কারণ এরপরে এটাকে আমি আবার শক্তপোক্ত করার জন্য এর ওপরে একটু আঠা অ্যাপ্লাই করে নিলাম, তাহলে কোনো দিনই এটার খুলে যাওয়ার সম্ভাবনা থাকছে না। অন্য আর একটা প্রান্ততেও একদম একই প্রসেস ফলো করছি, একটা ফাঁস দিয়ে নিচ্ছি আর তারপর এর ওপর থেকে আঠা অ্যাপ্লাই করে নেব।
এবারে চলে যাব নেক্সট স্টেপে। আমি একটা ঘুঙরু নিয়েছি, ছোট ঘুঙরু, আর তার সাথে নিলাম ছোট সাইজের জাম্পরিং। জাম্পরিংয়ের মুখটাকে প্রথমে আমি ওপেন করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করলাম একটা ছোট ঘুঙরু। যে পেন্ডেন্টটা আমি ইউজ করলাম এর তলায় যে গ্যাপগুলো রয়েছে সেখানেই আমি এগুলোকে অ্যাটাচ করব। এটাও খুবই সহজ প্রসেস কিন্তু, জাস্ট জাম্পরিংয়ের মুখটাকে ওপেন করে তলার এই গ্যাপটার সাথে অ্যাটাচ করে মুখটাকে আবার চেপে ক্লোজ করে দিতে হবে। এখানে টোটাল পাঁচটা গ্যাপ রয়েছে, যার জন্য আমি পাঁচটা জাম্পরিং আর পাঁচটা ছোট ঘুঙরু এখানে ইউজ করছি। অলরাইট, আমার গলার হারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি কানের দুল বানানোর প্রসেসে। নিয়ে নিয়েছি ছোট আইপিন, ছোট ঘুঙরু, জাম্পরিং আর ইয়াররিং হুকস। তার সাথে নিয়েছি একই কালারের কটন বল। কালারটা আপনারা আবারও বলছি আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আইপিনের মুখটাকে ওপেন করে সেখানে আমি দুটো ঘুঙরু অ্যাটাচ করে নিলাম। আমি ভেবেছিলাম এখানে জাম্পরিং দিয়ে অ্যাটাচ করব, কিন্তু আমি ডিরেক্টলি আইপিনের সাথেই এটাকে অ্যাটাচ করে নিলাম, তাই জাম্পরিং আমি আর ইউজ করছি না। এবারে কটন বলটাকে এর মধ্যে নিয়ে নিলাম। আইপিনের মুখটাকে এবার বাঁকিয়ে দিচ্ছি, হাফ বেন্ড করে নিয়ে এর মধ্যে থেকে আমি ইয়াররিং হুকটাকে অ্যাটাচ করে নিলাম। এবারে পুরোপুরিভাবে এটাকে কভার করে নিচ্ছি। তো ব্যাস, আমার কানের দুলটা হয়ে গেল একদম রেডি। একদম একই প্রসেস ফলো করে আমি অন্য আর একটা কানের দুলও বানিয়ে নেব। অলরাইট, আমার আজকের একদম সিম্পল জুয়েলারিটা রেডি হয়ে গেছে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Stay safe, be creative. Tata.